তুমি তোমার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করবা, তাহলে তুমি একজন মমিন হতে পারবা। প্রতিবেশীর লগে সুন্দর আচরণ করো, এটা তোমার ঈমানের সার্টিফিকেট। নবী বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন হতে পারবে না, ওই লোক মুমিন না, ওই ব্যক্তি মুমিন হবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মান যাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি ওই ব্যক্তিকে আমরা তাদের পরিচয় সম্পর্কে জানতে চাই। নবীজি বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যেই ব্যক্তি তার প্রতিবেশীর ক্ষতি থেকে নিরাপদ নয়, ওই ব্যক্তি কোনোদিন পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আর এক হাদিসে নবীজি বলেন, ওয়াল্লাহি লা ইয়াদখুলুল জান্নাহ, ওয়াল্লাহি লা ইয়াদখুলুল জান্নাহ, ওয়াল্লাহি লা ইয়াদখুলুল জান্নাহ, ওই লোক আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহর কসম। নবীজি তিনবার বললেন জান্নাত যাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মান হাউলা ইয়া রাসূলুল্লাহ, নবীজি ওই সমস্ত ব্যক্তি কারা, আমাদেরকে আপনি জানায় দেন। নবীজি বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যেই ব্যক্তির ক্ষতি থেকে প্রতিবেশী নিরাপদ নয়, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতেও যেতে পারবে না। তার মানে দেখেন, আমার আপনার ঈমানের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে, আমার আপনার জান্নাতের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে। অথচ বাংলাদেশের অবস্থা এমন, 100 বাড়ি যদি আপনি ঘোরেন, 95টা বাড়ি পাইবেন যাদের সাথে প্রতিবেশীর সম্পর্ক ভালো না। নবী 3 নাম্বার বললেন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা।